আজকের দিনটা হচ্ছে ফোর্থ সেপ্টেম্বর দু হাজার দশ সালে ফোর্থ সেপ্টেম্বরে আমার কোল আলো করে আমার ছেলে আমার ঘরে জন্মগ্রহণ করে। একটাই ছেলে, তাই অনেক আদরে মানুষ করেছি। সুখ দুঃখ সব কিছু সময় দেখেছে ও আমাদের সাথে। আজকে ওর জন্মদিন, তাই সকালবেলা উঠেই বেলুন নিয়ে বসে পড়েছি। আর এইদিকে দেখো আমাদের পিউপনি ব্লগসের লাইভ চালিয়ে রেখেছি। তো বেশি কথা বলতে পারছি না, যেহেতু হাতে আমার কাজ রয়েছে। বেলুন ফুলিয়ে সারা ঘরটা আগে সাজিয়ে নেব। বার্থডে মানেই হচ্ছে বেলুন, তো বেশি একটা বেলুন আনিনি, কিন্তু যা এনেছি দেখো সব কালার মিশিয়ে। আর তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম বেলুনগুলো কত সুন্দর। আজকে সকালে ব্রেকফাস্ট থেকে রাত্রের ডিনার অবধি সব কিছুই শেয়ার করব। সকালবেলা তিন কাপ চা নিয়ে চলে এসেছি। এই কাপগুলো কিনে এনেছিলাম, অনেক দিন হয়েছে, যখন কিনেছি শেয়ারও করেছি, কিন্তু এগুলো ইউজ করি না। কিন্তু আজকে যেহেতু ছেলের বার্থডে, তাই একটু বার করে নিলাম। আর বেলুন দিয়ে দেখো সারা ঘরটা সাজিয়ে নিয়েছি। তো দড়িগুলো টাঙানো ছিল হচ্ছে জামা কাপড় মেলার জন্য, কিন্তু আজকে বেলুন টাঙানোর জন্য কাজে লাগলো। আর কিছু ঘর সাজায়নি, কারণ এই বছরের জন্মদিনটা অন্যবারের থেকে কিন্তু অনেকটা আলাদা। অন্যবার যেমন সকাল থেকে রাত্রিবেলা অবধি কিছু না কিছু করতে থাকি বা অনুষ্ঠান করি, এবারে অনুষ্ঠান কিছু করিনি। কেন করিনি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসলে কোনো মানুষ যদি কারোর সাথে সম্পর্ক রাখতে না চায়, জোর করে তো তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আর মানুষের যখন খারাপ সময় আসে, তখন কিন্তু খারাপ সময়টা মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। মানুষের জীবনে খারাপ সময় আসা দরকার, কারণ কিছু মুখোশধারী মানুষের মুখোশগুলো খুলে যায় যে কে তোমাকে কতটা আপন ভাবে। তাই আজকে আমাদের থেকে সবাই মুখ ঘুরিয়ে নিয়েছে, থেকেও সবাই নেই। তো যখন আমাদের টাকা পয়সা ছিল, সব কিছু ছিল, তখন সবাই ছিল। এখন যেহেতু আমার খারাপ সময় চলছে, ওর জন্য আমাদের পাশে কাউকে দেখবে না, আমরা একা একাই চলছি। তাই ওই যে আগেই বললাম, এবারের জন্মদিনটা কিন্তু অন্যবারের থেকে আলাদা। তো আজকে রান্নায় হয়েছে হচ্ছে বিরিয়ানি, চিকেন কষা, ঘুগনি হবে, আর পায়েসটা কিন্তু তোমাদের দাদাভাই করছে। পায়েস আজকে কোনো অনুষ্ঠান যদি নাও করি, কিন্তু কোনো দিকে কমতিও রাখিনি। ছেলের যা যা পছন্দ, ছেলের যা যা নেওয়ার সেইগুলোই কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। কারণ ওই যে বললাম, কারুর জন্য কারুর দিন পড়ে থাকে না, দিন ঠিকই চলে যায়। এই জুতোটা ওকে নতুন কিনে দিয়েছি, দুটো গেঞ্জি কিনেছে, যে গেঞ্জিটা পরে রয়েছে এইটা, আর একটা বিকেলে পরবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এইখানটা দেখো খেতে দেবো, তার জন্য একটু পর্দা দিয়ে সাজিয়ে নিয়েছি। ঘরে কিন্তু জায়গা আমার বড্ডই কম, ঘরে কেন এমনিও আমার জায়গা খুবই কম। আর এখানে কাচের সমস্ত কিছু বাসনপত্র নামিয়ে নিয়েছি ছেলেকে খাবার দাবার গুছিয়ে দেবো জন্য। অন্যান্য বার আমি কাঁসার থালাতেই দিয়ে থাকি, কিন্তু এবারে আর কাঁসার থালায় দেবো না, এবারে একটু ইউনিকভাবে দেবো। ওর বন্ধুকে, একটা বন্ধুকে বলা হয়েছে, সেই বন্ধুটা দেখো এই কাপটা গিফট করেছে, লাইট জ্বলা কাপ, যদিও বা লাইট জ্বলেনি, লাইটে কিছু একটু প্রবলেম হচ্ছিল। তো পাঁচ রকম মিষ্টি আছে, দই আছে, আর কেক রয়েছে এখানে। কেকটাও চলো তোমাদেরকে খুলে দেখানো যাক। কেকটা কালকেই অর্ডার দিয়ে আসা হয়েছে, আর তোমাদের দাদাভাই এখন গিয়ে কেকটা নিয়ে আসলো। এরকম কেক এর আগে কোনোদিনও ছেলে কাটেনি, এ মানে এই কেকের ফ্লেভারটা সম্পূর্ণই নতুনত্ব। তো এখনও অবধি যেহেতু খাইনি তাই জানি না যে কীরকম হবে, তো পরে খেয়েছিলাম, পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি, তো কেকটা কিন্তু খুবই টেস্টি ছিল। আর সবাই দেখি এখন এইরকমই কেক মানে বার্থডেতে সেলিব্রেট করে। তো বিট্টু বলে লিখেছে, ওর বাবাই বিট্টু বলেই লিখে এনেছে। আর এইখানে দেখো বিরিয়ানি করেছি, তো এটা বড় হাঁড়িতেই করেছি, একেবারে দুই বেলায় করেছি। বিরিয়ানি করতে মোটামুটি আমি ভালোই পারি, আর ছেলে আমার হাতে বিরিয়ানি ভালো খায়। আর এখানে রয়েছে মাংসের ঝোল, পায়েস ছেলেকে দিয়েছি আর ছেলের বন্ধুকে দিয়ে দিয়েছি। এখানে চিপস রয়েছে, চকলেটস রয়েছে, আর ওই যে বললাম পাঁচ রকম মিষ্টি, দই, এইটাই। এই আয়োজন করতে করতেই কিন্তু চারটে সাড়ে চারটে বেজে গেছে, যেহেতু সম্পূর্ণটাই নিজের হাতে করতে হয়েছে। আর তোমাদের দাদাভাই আজকে সকাল থেকেই কাজে ছিল, ওর জন্য তোমাদের দাদাভাই আজকে আমাকে কোনো রকম হেল্প করতে পারেনি, শুধু এসে পায়েসটা করলো আর পরে ঘুগনিটা করে দিয়েছিল, ঘুগনিটা রাত্রিবেলার জন্য। তো তোমাদের দাদাভাই দেখো এখন ছেলেকে আশীর্বাদ করছে। এবারে আশীর্বাদ করার মতো শুধু ছেলের বাবা আর আমি। তো ওই যে আগেই বললাম খারাপ সময় যেহেতু, তাই কাউকে আমরা কোনোদিনও পাশে পাচ্ছি না বিগত চার পাঁচ বছর ধরে। তো আর একটা কথা, কারোর জন্য কারোর দিন পড়ে থাকে না, তাই বলে কি আমার ছেলের জন্মদিন হয়নি, কেউ আসেনি, কেউ সম্পর্ক রাখেনি জন্য জন্মদিন হয়নি? জন্মদিন ঠিকই হয়েছে, অনেক ভালো মতো হয়েছে। তো ছেলেকে এখন পায়েস খাইয়ে দিয়েছে, আর ছেলের বাবা আশীর্বাদ করার পরে আমি যেহেতু মা, এরপরে আমি আশীর্বাদ করব। আর ওর বাবা তো খুব খুশি, খুব খুশি। আর জন্মদিন যখনই আসে প্রত্যেকবারে ওর বাবা একটু বেশিই খুশি হয়, সেদিন বলে যে আমি এত বছর হয়েছে বাবা হয়েছি, মানে এইটা জীবনে একটা সেরা পাওনা। মা বাবা হওয়া ভাগ্যের ব্যাপার, তারপরে মা বাবা হয়ে মা বাবার কর্তব্য পালন করা সেটাও আরও ভাগ্যের ব্যাপার, সবার কপালে কিন্তু সেটা থাকে না। আমরা প্রতি সময় চেষ্টা করি ছেলেকে অনেক ভালো মতো রাখা, শুধু ভালো মতো রাখার জন্য ভালো জিনিসপত্র দেবো, ভালো খাওয়াবো, ভালো পড়াবো সেটা না, ভালো মতো সব কিছু সুখ দুঃখ মিলিয়ে কিভাবে চলতে হয় সেইগুলোও কিন্তু আমরা শিক্ষা দিই। আর সত্যি কথা বলতে গেলে আমার ছেলে কিন্তু সত্যিই খুব ভালো। হয়তো অনেকেই ভাববে যে তুমি মা, তাই মা হয়ে ছেলের বদনাম কিন্তু তুমি করতে পারবে না। আর প্রত্যেকটা মা বাবার কাছেই নিজের ছেলে মেয়েরা স্পেশাল হয় বা, কিন্তু তার মধ্যেও সত্যি কথা বলতে আমার ছেলে কোনোদিনও না তো খাওয়া নিয়ে জ্বালিয়েছে, না জামা কাপড় আমাকে এটা দিতে হবে ওটা দিতেই হবে সেই সমস্ত নিয়ে জ্বালিয়েছে, এই সমস্ত কোনো কিচ্ছু না। ও পড়াশোনায় বরাবর ভালো, মানুষের পড়তে বসতে বলতে হয় কিন্তু ওকে পড়তে বসতে বলতে হয় না। সারাদিন পড়া ড্রয়িং নিয়ে থাকে, আর সারাদিন কোনো সেরকম বন্ধু বান্ধব আড্ডা বা কোনো কিছু সেই সমস্ত জিনিস নেই। ভবিষ্যতে জানি না হবে কি হবে না, কিন্তু এখনো পর্যন্ত ক্লাস এইটে পড়ে চোদ্দ বছর হয়ে গেছে। সত্যি ও একটা খুব ভালো ছেলে। আর তোমরা সবাই প্রে করো, ভালোবাসা দিও, ভবিষ্যতে যেন ওকে মানুষের মতো মানুষ তৈরি করতে পারি, যাতে ও অন্তত পক্ষে একা চলতে পারে, ওকে কারোর সাহায্য বা কারোর সাপোর্টের প্রয়োজন না হয়। মানুষের জীবন কতটুক কেউ জানে না। এবছর হয়তো জন্মদিন পালন করছি, ভবিষ্যতে পরের বছরে থাকবো কি থাকবো না জানি না, কারণ ওই যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, বিধাতা যেটা ঠিক করে রেখেছে সেটাই হবে। তাই এবছর যতটুকু আয়োজন করতে পারলাম করে ছেলের সামনে সাজিয়ে গুছিয়ে দিলাম। তো আগেই বলেছি কি কি রান্না করেছি। চলে আসলাম সন্ধ্যের পরে। এখানে দেখো ঘুগনি রয়েছে, পায়েস রয়েছে, তো দুজনকে দেওয়ার রয়েছে, তাই জন্য তোমাদের দাদাভাই প্যাক করে নিয়েছে। ঘুগনিটা পরে হয়েছে, তাই ওই বেলা কিন্তু তখন দেখাতে পারিনি। কিছুটা মাংস রেখে দিয়েছিলাম, কিমা করে ঘুগনির মধ্যে দিয়েছি। আর কিমা দিয়ে ঘুগনি খেতে কিন্তু খুব ভালোই লাগে। ঘুগনিটা আমিই করতাম, তোমাদের দাদাভাই বললো আমি করে নেব, ঘুগনিটা তোমার করতে হবে না। আর হাঁড়িতে এই যে পায়েসটা রয়েছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, ওই দুটো বাটিতে দেওয়া হয়েছে, আর ছেলেকে আর ছেলের বন্ধুকে দিয়েছি। আর কেকটা কিন্তু সামনে দিয়েছিলাম ওই বেলা, কিন্তু কেকটা কিন্তু কাটিনি। এই গামলার মধ্যে অনেক বিরিয়ানি রয়েছে, এখানে ছেলের মিষ্টি রয়েছে, মাংস রয়েছে, যা যা আছে রাত্রে হয়ে যাবে। আর ওর বন্ধুকে রাত্রিবেলা অবধি থাকতে বলেছি। আর ছেলে কিন্তু পুরো ক্লান্ত হয়ে গেছে, খেয়েছে সাড়ে চারটের সময়, কিন্তু তারপরে গেছিল বন্ধুর সাথে ওর বাড়িতে, এসে শুয়ে পড়েছে। আমি বললাম ঠিক আছে এখন শো, এখন তো কোনো কাজ নেই। তো এবার চলে আসলাম দেখো সোজা কেক কাটার সময়। আমার দিকে তাকিও না, কারণ আমি কিচ্ছু সাজিয়ে গুজিনি, আজকে প্রচুর পরিশ্রম হয়ে গেছে ওর জন্য। তারপরে আর আমার ইচ্ছেও করছেও না, ওর জন্য চোখ মুখ পুরো কালো হয়ে রয়েছে। আর আমার মোবাইলটা শুধু স্টোরেজ ফুল দেখাচ্ছিল। তো চলো আজকে তোমাদের আমার ছেলের বার্থডে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।